শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন সিলেটের ইত্যাদি টিভির প্রিয় অতিথি অনুষ্ঠানে আমরা প্রতি সপ্তাহে একজন করে অতিথি আমন্ত্রণ জানিয়ে আপনাদের জন্য আমরা উপস্থিত করি। আজকেও সেই ধারাবাহিকতায় আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী, বাউল শিল্পী শাহানা আক্তারকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। শাহানা আক্তারের জীবন নিয়ে এবং শাহানা আক্তারের গানের ভুবন নিয়ে আমরা কিছু কথা বলবো। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করবেন। প্রবাসী যারা আছেন, আমরা অবশ্যই প্রবাসীদের জন্য আমরা এই অনুষ্ঠান বেশিরভাগ করে থাকি, কারণ প্রবাসী যারা আমাদের এই অনুষ্ঠান দেখেন এবং সিলেটের ইত্যাদি টিভি এবং সিলেটের ইত্যাদি ফেসবুক পেজে সবাই প্রবাসে আছেন, বেশিরভাগই দর্শক আমাদের প্রবাসের। আমরা সেটা মাথায় রেখে আমরা কাজ করি। অনেক প্রবাসী আমাদেরকে ফোন দিয়ে বলেন যে আপনাদের এই অনুষ্ঠানগুলো দেখলে আপনাদের দেশের কথা মনে হয়, জাতির কথা মনে হয়, মাটির কথা মনে হয়, মায়ের কথা মনে হয়। আপনারা মনে করছেন যে দেশের বাইরে বসে আপনারা নিজের দেশকে দেখছেন। সেটাই বিবেচনা করেই আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি। আজকে কথা বলবো বর্তমান সময়ের ব্যস্ততম কণ্ঠশিল্পী, জনপ্রিয় শিল্পী শাহানা আক্তারের সাথে। আপা কেমন আছেন?
জি ভালো।
এই আজকে আপনি এত ব্যস্ততার মধ্যেও যে আজকে আমাদেরকে সময় দিয়েছেন, আমাদের স্টুডিওতে এসেছেন, সিলেটের ইত্যাদি টিভির পরিবারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনি কেমন আছেন? আপনাকেও ধন্যবাদ।
আপা, আমরা জানি যে এখন আপনার যে সময়টা, এই সময়টা ব্যস্ত ব্যস্ত থাকার সময়।
হুম, সময়
এই শীত মৌসুমে গান হচ্ছে বেশি, গানের প্রোগ্রাম হচ্ছে, উরুসের প্রোগ্রাম হচ্ছে বিভিন্ন, এই ডিসেম্বর মাসও চলে গেল, এ থেকে তো আপনি অনেক ব্যস্ত আমরা জানি, এবং আপনার প্রতিদিনই আমরা প্রোগ্রাম দেখি বিভিন্ন।
বেশি। আজও আমি ব্যস্ত, আপনি নিজেও জানেন আমি আজকেও ব্যস্ত।
হুম,
আমি আরেক জায়গায় প্রোগ্রামে যাওয়ার কথা আজকে। তো আমার ভাই, সম্মানীয় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই সাগর ভাই সাংবাদিক, ওনার মানে ওনার উনি আমন্ত্রণ করেছেন, হ্যাঁ আমন্ত্রণে আমি এখানে এসেছি।
আমার আমন্ত্রণে এসেছেন। আপা, আমি জানতে চাই আপনার কাছে যে আপনার এই সিজন বা আপনার শিল্পী জগৎ, আমরা যতটুকু জানি আপনি ব্যস্ত পার করছেন, প্রতিদিনই আপনার প্রোগ্রাম, আজকেও যে প্রোগ্রাম সেটাও আমি জানি, তারপর আপনি সময় দিয়েছেন, এই জন্য প্রথমেই বলেছি যে আমরা সিলেটের ইত্যাদি পরিবার আপনার কাছে কৃতজ্ঞ।
হ্যাঁ
আপনার এই বাউল জগৎ কেমন চলছে?
জি, আমার কাছে ভালো লাগে। আমি এই জগৎ থেকে অনেক কিছু পেয়েছি, গান পেয়েছি, প্রাণ পেয়েছি, সম্মান পেয়েছি, এতে আমি ধন্য। আর আপনাকে ধন্যবাদ ধন্যবাদ জানাই এই জন্য যে আপনার আমন্ত্রিত আসতে পেরে আজকে আমি নিজে ধন্য ধন্য মনে করছি।
আমরা আপনার কয়েকটি গান ইউটিউবে ছেড়েছিলাম, সিলেটের ইত্যাদি টিভিতে ছেড়েছিলাম, আপনার কোনো এক প্রোগ্রাম থেকে আমরা রেকর্ড করে নিয়ে আসছিলাম, হয়তো আপনি জানেন কিনা জানেন না, তারপরও ওখান থেকে আমরা অনেক সাড়া পেয়েছি, আপনার গানগুলো অনেক ভিউ হয়েছে এবং অনেকগুলো ভালো ভালো কমেন্টস আসছে, এবং তারা চেয়েছেন, কমেন্টসের মাধ্যমে চেয়েছেন যে আপনার আপনার একটি সাক্ষাৎকার, আপনার জীবনী, আপনার গানের আসার স্টোরি, কিভাবে আসলেন সে বিষয়টা তুলে ধরার জন্য।
জি,
আপনার গান শুরু কত সাল থেকে?
আমার গান শুরু হয়েছে দুই হাজার এক থেকে।
দুই হাজার এক থেকে আমার গানের জগতে আসা। তো এই জগতে আগে আমি এতটা আগে পছন্দ করতাম না, জানি না হঠাৎ করে কেন মনটা চলে আসলো এই এই জগতে।
দুই হাজার একে যখন শুরু করেন তখন কি আপনি বিবাহিত ছিলেন না অবিবাহিত ছিলেন?
হ্যাঁ, আমি বিবাহিতই ছিলাম, আমি বিবাহিতই ছিলাম।
আচ্ছা,
আমার স্বামীও গান খুব পছন্দ করেন, ওনার পছন্দে পছন্দকে মূল্য দিতে গিয়ে আমার জগতে গানের জগতে আসা।
সাড়া দিতে গিয়ে এই গানের জগতে আসা। আচ্ছা আচ্ছা,
তো আমারও ভালো লাগে এখন। সবচেয়ে বড় কথা হলো বাউল জগৎটাকে যে ধরে রাখতে পারছে তার জন্য অনেক কিছু। তো আপনারা দোয়া করবেন আমার জন্য।
আপনি গান শিক্ষা নিয়েছিলেন কার কাছ থেকে?
আমি প্রথম শিক্ষা নিয়েছিলাম আমাদের এলাকায় একজন বড় কণ্ঠশিল্পী ছিল, আপনি আপনারাও চিনেন হয়তো, বাউল রহিম রহিম দাসের কাছ থেকে প্রথম আমার শিক্ষা, প্রথম এইখানেই শিক্ষা করি। তারপর
আপনার আপনার এলাকা বলতে আপনার বাড়িটা কোন জায়গায়?
আমার বাড়ি সুনামগঞ্জ জামালগঞ্জ।
সুনামগঞ্জ জামালগঞ্জ।
হ্যাঁ।
প্রিয় ভিউয়ার্স, জানেন আপনারা এখানে যতগুলো শিল্পী আমরা নিয়ে এসেছি অতিথি হিসাবে, সবচেয়ে বেশি শিল্পী হচ্ছেন সুনামগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেছেন। যদিও সেটা আগে সিলেট বিভাগ ছিল এবং সিলেট জেলার সাথে ছিল, কিন্তু এখন পাঠ হওয়াতে সুনামগঞ্জ জেলা হয়ে গেছে। কারণ এই সুনামগঞ্জের এই সুন্দর মাটিতে, পবিত্র মাটিতে জন্ম নিয়েছেন অসংখ্য গুণী ব্যক্তিরা। তার মধ্যে রয়েছেন বাউল সম্রাট শাহ আব্দুল করিম, রয়েছেন দুর্বিন শাহ, রয়েছেন হাসন রাজা, কারি আমির উদ্দিন সহ অসংখ্য গুণী ব্যক্তিজন জন্ম নিয়েছেন। কথা বলছি আমরা আমাদের শাহানা আক্তারের সাথে। সেখান থেকে আপনার জন্ম, জন্মের পর বিয়ের পর থেকে আপনি গানের জগতে শুরু করছেন।
গানের গানের জগতে
এত কম সময়ে আপনি যে এত জনপ্রিয়তা অর্জন করেছেন, আপনার গান বা আপনার গলার কণ্ঠ বা আপনার গানের যে ভাব আমি দেখেছি, আমি নিজে উপভোগ করেছি, এত ভালো লাগে, এটা কি করে সম্ভব? আমরা তো দেখেছি অনেক শিল্পী আরো আগ থেকে করছে, কিন্তু গানকে নিজের আওতায় নিতে পারছে না।
আসলে এটাই হলো ঠিক আছে, আর এটাই হলো নিজের মনের ব্যাপার। আসলে গানকে যে ভালোবাসে, মন থেকে যে ভালোবাসে, তার কাছে এটা ব্যাপার না। আসলে আমি মন থেকে আমি গানকে ভালোবাসি। আর আপনারা, আপনাদেরও দোয়া, দর্শকেরও দোয়া, দেশে দেশের বাইরে যারা দেখছেন তাদেরও দোয়া, আমার মা বাবার দোয়া, মুর্শিদের দোয়া, অলিয়া উলিয়ার দোয়া, সব মিলিয়ে মানে আমার গান গানে আসা আর আমার ভালো লাগে, এটা হইলো বড় কথা।
আপা, আপনি যে গান করেন, আমরা তো দেখেছি আপনি বেশিরভাগ প্রোগ্রাম আপনার হচ্ছে সিলেটের অলিগলিতে, অলিয়া উলিয়ার মাজারে।
মাজারে।
এই মাজারে গেলে আপনার কি কোনো ধরনের তৃপ্তি পাওয়া যায় না? এখান থেকে কি পাওয়া যায়?
হ্যাঁ, আমি মাজার ছাড়া এমনিতে প্রোগ্রামে যাই, গেলেও মানে এতটা তৃপ্তি পাই না, কিন্তু আমার মাজারে গেলে আমার মনে শান্তি মিলে, গান গাইতেও আমার ভালো লাগে, মনে একটা আনন্দ মিলে। তাদের ছায়াই তো অন্যরকম, অলিয়া উলিয়ার ছায়া তো
না, বাউল গানের সাথে কি অলিদের একটা আত্মার সম্পর্ক থাকে? আমরা যতটুকু জানি যে বাউল শিল্পীদের সাথে যে ধরনের অলি বা মাজার সম্পর্ক আছে, এটা কিন্তু আধুনিক শিল্পী রবীন্দ্রসঙ্গীত অন্য অন্য সঙ্গীতের সাথে মিলিত না, যুক্ত না, কিন্তু বাউল শব্দের সাথে অলিদের একটা যুক্ত আছে।
মিলিত না, যুক্ত আছে, এটা আত্মার সাথে একটা মিল হয়ে যায়।
সেক্ষেত্রে আপনার কাছ থেকে জানতে চাই যে আপনারা যখন কোনো স্টেজে, কোনো মাজারে, মনে করেন কিছুদিন আগে আপনি শাহজালালে প্রোগ্রাম করেছেন এবং সেখানে ঢাকার বড় বড় শিল্পী ছিলেন, তাদের সাথে আপনি প্রোগ্রাম করেছেন, সেখান থেকে আমি গান আপনার রেকর্ড করেছিলাম এবং ইউটিউবে ছেড়েছিলাম।
জি জি।
তারপর থেকে আজকে আপনাকে আমন্ত্রণ জানানো। এই যে আপনারা মাজারে যান, তখন কি আপনাদের মনের ভিতরে কোনো চাওয়া থাকে যে আজকে এই মাজারে যাচ্ছি বা আনন্দের সাথে বা কোনো চাওয়া, তখন কি মাজারে গিয়ে এটা আপনারা উপলব্ধি করেন যে এই বিষয়টা আমি মনে মনে চাবো?
এটা তো অবশ্যই। গান যখন শিখেছি আমি প্রথম শাহজালাল বাবার দরবারে এসে গান করেছি, আর এখান থেকেই আমার গান শুরু। আর অলিয়া উলিয়ার মাজারে যাই কিছু চাওয়ার জন্য, কিছু পাওয়ার জন্য। গান না শুধু, ব্যক্তিগত কিছু জিনিস আছে, এগুলা মানে চাওয়ার জন্য পাওয়ার জন্য যাই। জানি না কতটুকু পাবো, তাদের চরণ তলে যেতে সবসময় তাদের চরণগুলো নিতে পারি এই আশা নিয়ে যাই।
আপা, যেহেতু আপনি শাহজালাল থেকে গান শুরু করছেন, আমরা সংক্ষেপে শাহজালালের একটি গানের কিছু অংশ বা পুরো অংশ আমরা শুনতে চাই এখন আপাতত এখানে। একটু যদি আমাদেরকে খালি গলায় দর্শকের জন্য একটু উপহার দেন।
ঠিক আছে, সিলেটের গান শুনবেন?
হ্যাঁ হ্যাঁ,
ডায়েরি পাবো
অসুবিধা নাই, ডায়েরিটা একটু আমাদেরকে দেন, ডায়েরিটা দেন।
আরেকটা আমি নিয়ে আসি, ছোটো একটা ডায়েরি, হলুদ রঙের ডায়েরি।
বসেন, আপনি বসেন, এটা দিয়ে দেন আমাদের কাছে। আর দর্শক, আমরা গান শুনবো, কথা বলবো, গানের শেষে আরো কিছু কথা আছে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা প্রবাসী আছেন বা গান ভক্ত আছেন, আপনাদের অনেক ইচ্ছা থাকে একজন শিল্পীর সম্বন্ধে তার জীবন স্টোরি জানা, তার অতীত জানা, সে কিভাবে গানে আসলো, সে গানকে কিভাবে ভালোবাসে, সে গানকে নিয়ে কি স্বপ্ন দেখে, সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করছি সিলেটের ইত্যাদি টিভিতে। আপনারা এই ভিডিওগুলো ভালোবাসেন বিধায় আমরা এটা ওই প্রোগ্রাম করে থাকি। আপনারা কমেন্টস করুন বেশি করে এবং লাইক কমেন্ট তো অবশ্যই দিবেন এবং শেয়ার করবেন, আমরা প্রত্যাশা রাখছি। পাশাপাশি জানিয়ে দিচ্ছি, আমাদের সিলেটের ইত্যাদি নামে একটি ফেসবুক পেজ আছে, সেখানেও আমরা লাইভ প্রোগ্রাম দেখিয়ে থাকি বিভিন্ন বিষয়ে। তো সিলেটের ইতিহাস, ঐতিহ্য, সৌন্দর্য, বিনোদন, খবরাখবর সহ অতিথিদের নিয়েই কাজ করছে সিলেটের ফেসবুক পেজ এবং সিলেটের ইত্যাদি টিভি। আমরা শুনি এখন শাহানা আক্তারের একটি গান শাহজালালের শানে।
ধন্যবাদ আপনাকে। দেশ দেশের বাইরে যারা আমার এই সাক্ষাৎকার দেখতেছেন তাদের কাছেও আমার আসসালামু আলাইকুম, আবার সাগর ভাইয়ের কাছেও আসসালামু আলাইকুম। তো আমি দুটি গান শোনাবার চেষ্টা করব, ভুল ভ্রান্তি হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। সিলেটের পাকভূমিতে তৌহিদের নিশান বাবা উড়াইছে, যায় নামাজ বিছায়া বাবা পাড়ি দিয়াছে, শাহজালাল এসেছে, শাহপরান এসেছে, শাহজালাল এসেছে, শাহপরান এসেছে।
সিলেটবাসী ধন্য তোমারই জন্য, যুদ্ধ করিলেন বাবা ইসলামেরই জন্য, তোমারই কাছে শত্রু হার মেনেছে, তোমারই কাছে শত্রু হার মেনেছে, শাহজালাল এসেছে, শাহপরান এসেছে, শাহজালাল এসেছে, শাহপরান এসেছে।
ধন্যবাদ আপা। আমরা দেখলাম আপনি ডায়েরি দিকে ফলোই করেননি, কিন্তু ডায়েরি কেন নিলেন?
তারপর ডায়েরি নেন যদি একটু ভুল ভ্রান্তি হয়ে যায়।
একটু ভয় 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 লাগে। যাই হোক, অনেক সময় ক্যামেরার সামনে আসলে অনেকটা ভয়, ডায়েরিটা আপনার কাছে থাকুক, অনেক সময় ভয় লাগেই। সেই বিষয়টা আমরা আমাদের দর্শকদের জানিয়ে দিলাম যে আসলে আমরা শুনেছিলাম যে আমাদের প্রখ্যাত অভিনেতা, প্রবীণ অভিনেতা রাজীব অভিনয়ে গিয়ে ভয় পেয়েছিলেন। সেটা একটা শিক্ষার বিষয় আছে, আজও এই প্রমাণ আমরা পেলাম। যদিও গান মুখস্থ, তারপরও কিন্তু ডায়েরি থেকে করেছেন, সেটা আমরা ধন্য দিই যে যাতে ভুল না পরিবেশন করা হয় সেই জন্য তিনি সতর্ক ছিলেন। ধন্যবাদ আপনাকে আপা সেই সতর্কতার জন্য। আপনার মতো যেন নতুন শিল্পী যারা আছেন বা যারা এই ভুল করছেন তারা যেন ভুল না করে শুদ্ধ সহি গান করেন, সেই প্রত্যাশা আমরা রাখছি। আবার জানতে চাই, বর্তমান যে বাউল জগৎ, এই বাউল জগৎ নিয়ে নানা বিতর্ক হচ্ছে। কিছু সংখ্যক বাউল আছে নতুন তরুণ উদীয়মান যারা, বেশিরভাগ তার মধ্যে মেয়ে শিল্পীরা এই যে গান করছে, গানের মধ্যে বিভিন্ন জনের নাম ধরছে, বিভিন্নভাবে গানকে নষ্ট করছে, বিকৃতি করছে, তো সেই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? আপনারা তো
না, এটা আমাদের কাছেও ভালো লাগে না। তো এখন যে শিল্পীরা এসেছে আসলে এরা তো গানের অর্থ, অর্থ একটা জিনিস আছে আর গান গাওয়া একটা জিনিস আছে। গানে প্রাণের সন্ধান মিলে, এটা আপনিও জানেন, সবাই জানে। তো গান শুধু গাইলে হবে না, গানের একটা অর্থ আছে। আমি যে আল্লাহ বললাম, বন্ধু বললাম, কাকে বললাম, এই অর্থটা জেনে শুনে যে গান করতে পারে সে হলো বাউল। গান শোনা এটা যে শুনে সে হলো মহাজ্ঞানী, আর যে গায় সে শুধু জ্ঞানী। তো এটা অনেকে বুঝে না। এখন যে শিল্পীরা আসছে, আমি জানি না কার কাছে কতটুকু ভালো লাগে। আগের মতো আগের যে প্রবীণ শিল্পীরা গান করেছে এরকম গান এখন আমি মানে পাই না। আর আমি গান করি প্রবীণ শিল্পীর গান ছাড়া আমার কাছে ভালো লাগে না গাইতে,
আপনি আপনি তো আসার আগে যে শিল্পীরা ছিলেন তারা যেভাবে গান পরিবেশন করে গেছেন, আপনি আসার পর থেকে সেই পরিবেশের সাথে আপনি যুক্ত হতে পারছেন না, কারণ সে ধরনের পরিবেশ আপনি পাচ্ছেন না।
পারছি না, না পারছি না।
কারণ আপনি একটা স্টেজে যাচ্ছেন, এখানে আমরা দেখেছি আপনি যখন স্টেজে থাকেন একদম নতুন এবং তরুণ শিল্পীরা থাকেন, বাউল শিল্পী যারা থাকেন, সেখানে পাঁচ সাতটা বাউল শিল্পী নতুন থাকলো, কিন্তু সেখানে আপনি একজন, কিন্তু তারা যে দাসে গান করে যাচ্ছে আপনি তো এমনিতেই দুর্বল হয়ে পড়ছেন।
হুম, জি
আমরা সেটা ফলো করেছি। তো সেই মাত্রায় গান গাইতে হলে অনেকটা আপনাদেরকেও সেই সময় কিছুটা হলেও তাদের মতো একটু নিতে হয়।
তো সে বিষয়টা আপনাদের কাছে যদিও খারাপ লাগে, কিন্তু আমাদের কাছে, আমরা যারা গান বুঝি, গান যারা জানি, আমাদের কাছেও সেটা আমাদের অনেক দুঃখজনক এবং খারাপও লাগে। কারণ আমাদের প্রবীণ বাউল যারা আছেন, যারা গান সৃষ্টি করে গিয়েছেন, যাদের কারণে আমাদের এই সিলেট আজকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যাদের গান শুধু দেশে নয় বিদেশেও প্রচার হচ্ছে, তাদের গানগুলোকে এভাবে নষ্ট করে দেওয়া হচ্ছে।
সৃষ্টি করেছেন। হুম,
বর্তমানে এই আধুনিকতার যুগে, ইউটিউবের যুগে, ফেসবুকের যুগে যখন আপনি গান প্রচার করছেন, সাথে সাথে গোটা বিশ্বের কাছে পৌঁছে যাচ্ছে।
জি,
সেখানে একটা গান পরিবেশন করার সময়, যেমন বাউল সম্রাট শাহ আব্দুল করিম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, সোনা বন্ধু তুই আমারে করলি দিওয়ানা, এরপরে বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে, সেখানে বলে ফেললো যে রব্বানি বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে, কেমন বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে।
হুম, করলে
সে বিষয়টা তো আসলে দুঃখজনক।
এগুলা ঠিক না, এগুলা ঠিক না।
এই গানগুলাকে মেরে দেওয়া হচ্ছে, ধ্বংস করা হচ্ছে।
হুম,
সেটা কি আপনাদের কোনো পরিকল্পনা আছে যে এই বিষয়টাকে আসলে এই বিষয় থেকে বেরিয়ে আসার জন্য?
না, এটা তো আমি আপনাকে বলি, এটা কিছু জ্ঞানী গুণী যারা আছে তারা এটা প্রতিবাদ করা উচিত ছিল অনেক আগেই। এটা করে নাই বিধায় আজকে এই পর্যায়ে গিয়ে চলে গেছে বাউল জগৎটা। আর এই জগৎটা এখন যে জগৎটা, এটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। কারণ আমি চাই যে প্রবীণ শিল্পীরা গান করুক, শুদ্ধ ভাষায় গান করুক, তারা যেভাবে গান করে গেছে এইভাবেই করুক। কিন্তু এখন নিত্য নতুন শিল্পীরা এসে শুধু বলে ডিজে ডিজে গান করো।
হ্যাঁ,
আমি এক জায়গায় একটা মিনিট একটা কথা বলি, আমি এক জায়গায় গেছিলাম প্রোগ্রামে, আপনি চিনবেন, লাখাওয়ার একটা প্রোগ্রামে গেছিলাম আমি, সিলেটের ভিতরেই প্রপারেই পড়েছে।
কারণ বাউলের মধ্যে তো ডিজে আসবে না।
ওইখানে গেছিলাম, অনেক ছেলেরা আসছে, আর ইয়াং বয়সের কিছু মেয়েরাও ছিল ওইখানে, নতুন শিল্পীরা ছিল। এরা এই ধরনের গান করতেছে, ছেলেরা ডান্স করতেছে। তখন আমি উঠছি বাউল গানের মধ্যে, মানে ছেলেরা ডান্স করতেছে, মেয়েরা নিত্য নতুন গান করতেছে, মানে আধুনিকভাবেই গান করতেছে।
এটা কি বাউল গান করছে? হ্যাঁ
আমি যখন দাঁড়ালাম তখন ছেলে এই যে দর্শকরা বলতেছে, আপা ডিজে গান করবেন।
হ্যাঁ,
তো আমি মাইকে বললাম যে ভাই, আমি তো ডিজে গান জানি না, আমি গান করব, আমি প্রবীণ শিল্পীর গান করব, মহাজনী গান করব, আপনাদের যদি ভালো লাগে আপনি গান শুনবেন, আর যাদের ভালো লাগে না আমার গান শুনবেন না।
বাউল গান করবো,
যখন আমি একটা দিনহীনের গান তুললাম তখন দেখা যায় তাদের মনে উৎসাহ বেড়ে, হ্যাঁ উৎসাহ চলে আসছে।
আনন্দ আসছে, উৎসাহ আসছে।
দিনহীনের একটা গান করলাম, এই গান করাতে দেখা যায় সবারই উৎসাহিত আসছে যে আপা আমি আমরা তো ভাবছিলাম ডিজে গান শুনবো, আপনার গান শুনে তো এমনিতেই ভালো লাগতেছে এখন।
আচ্ছা আচ্ছা,
তখন আমার মনে একটু তৃপ্তি পেলো যে যাই হোক
আমি তো তাদেরকে ফিরিয়ে নিয়ে আসতে পারছি এই এই রাস্তা দিয়ে বা জগতে।
ফিরে ফিরিয়ে নিয়ে আসতে পারছি আমার জগতে, মানে এটা নিয়ে আমি খুব আনন্দিত আনন্দিত আনন্দ হয়েছি।
আনন্দিত।
তো এরকম কিছু শিল্পীরা আছে যে বাউল জগৎটাকে
আপনি এটাই বোঝাতে চাচ্ছেন যে আসলে তারা ডিজে চাওয়ার পরও যখন আমি এই গানটা করলাম তখন তো তারা ঠিকই গানকে ভালোবাসলো, কিন্তু আমি যদি তাদের কথা মতো ডিজে করতাম তাহলে তো তারা ডিজেতেই থেকে যেত, এই ভুলটা তাদের ভাঙতো না।
হুম হ্যাঁ গান হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাউলে আসতো না।
আপনি এটি দর্শকদের বলতে চাচ্ছেন বা শিল্পীদের বলতে চাচ্ছেন যে আপনারা আপনাদের মতো গান করবেন এবং গান যদি ভালো হয় প্রত্যেক মানুষের হৃদয়কে নাড়া দিতে পারে, সেটাই বোঝাতে চাচ্ছেন।
জি জি।
আমরাও সেটা বিশ্বাস করি। গানের কথা, গানের মান, গানের মর্যাদা, গানের গাওয়া, গায়কী সবকিছু ভালো থাকলে সব গানই ভালো লাগে। কিন্তু ডিজে গান করলে যদি গান গাইতেও না পারে, ডিজের মিউজিকের সাথে তালে তালে নাচলে হবে না। আমাদের এই সঙ্গীত শুধু সিলেটের সম্পদ নয়, গোটা দেশের সম্পদ। এই সঙ্গীতগুলোর জন্য বাংলাদেশ সরকার অনেক রাজস্ব আয় পাচ্ছে। তার মধ্যে আমরা সবচেয়ে আগে চিন্তা করব আমাদের সিলেটের সম্মান বাঁচানো। সিলেটে যারা স্টেজে প্রোগ্রাম করবে তাদের প্রতি রইল আমাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সুন্দর করে গান শুনবেন এবং আপনাদেরকে উপদেশ দিব না, আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আমাদের সিলেটের মান সম্মানটুকু বাঁচিয়ে, আমাদের প্রবীণদের সম্মান, প্রবীণদের গানগুলো বাঁচিয়ে আপনারা গান করবেন, টাকা রুজি করবেন, সম্মান অর্জন করবেন, সবকিছু করবেন, কিন্তু আমাদের সম্মানটা মূল জায়গায় রাখতে হবে। আপা, অবশেষে আরেকটি গান শুনতে চাই। যদি আপনি কিছু মনে না করেন, আমার আপনার একটি গান আমার খুব পছন্দ, যেটা আপনাকে আমিও এর আগেও বলিনি। এই গানটি যদি আপনি করেন বা অথচ আপনার পছন্দের গান, আমার চাওয়া এইটা। এই গানটি হচ্ছে দে রে দে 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 বাবা দে, এই ধরনের একটি গান আছে, মনের আশা পুরাইয়া দে।
আচ্ছা
এই গানটি যদি একটু করেন এবং গলাটা যদি ছেড়েই করেন, যেভাবে স্টেজে করেন।
আচ্ছা, ওকে, অসুবিধা নাই। ধন্যবাদ সবাইকে। দেরে দেরে দয়াল খাজা দয়াল ভিক্ষা দে, তুমি দেরে দেরে দয়াল খাজা দয়াল ভিক্ষা দে, ভক্তগণের মনের আশা পূরণ কইরা দে খাজা, ভক্তগণের মনের আশা পূরণ কইরা দে, তুমি দেরে দেরে দয়াল খাজা দয়ার ভিক্ষা দে, তুমি দেরে দেরে দয়াল খাজা দয়ার ভিক্ষা দে। হাজার হাজার নারী পুরুষ তোমারই দরগাই খাজা, তোমার নামের শানে গাইয়া কান্দিয়া বেড়ায়, তুমি দেরে দেরে দয়াল খাজা দয়ার ভিক্ষা দে, তুমি দেরে দেরে দয়াল খাজা দয়ার ভিক্ষা দে।
ধন্যবাদ আপা আমার রিকোয়েস্ট রাখার জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনলেন আমাদের শাহানা আক্তারের কণ্ঠে গান। আর যদিও মিউজিক থাকলে হয়তো ভালো হতো, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি একজন শিল্পীর প্রকৃত গলা, আসল গলাটা আপনাদের কাছে তুলে দেওয়ার জন্য। আমাদের এখানে সবকিছু আছে, তারপরও আমরা আসল গলাটা খালি গলায় আপনাদের কাছে উপস্থাপন করার কারণটাই হচ্ছে একজন শিল্পীর গলাটুকু কতটুকু ভালো মন্দ আপনারা বুঝতে পারলেন। আমরা আশা করছি শাহানা আক্তারের গান কথা সবগুলোই আপনাদের কাছে ভালো লেগেছে, লাগবে। এবং আজকে যে দুটি গান আমরা শুনলাম, একটি হচ্ছে শাহজালালের শানে, আরেকটি হচ্ছে খাজার শানে। আমরা নেক্সট কোনোদিন কোনো প্রোগ্রামে ভালোবাসার গান শুনবো বা অন্য কোনো ওই জিনিসের উপরে গান শুনবো, সেই আশা আপনারা রাখবেন। আপার যেহেতু আজকে প্রোগ্রাম, আপাকে আমরা এখনই ছেড়ে দিব, আর বেশি সময় এখানে ধরে রাখতে চাই না, কারণ আপা আজকে স্টেজে গান করবেন এবং হাজার হাজার দর্শক সেখানে শুনবে। আজকের গানের প্রোগ্রাম হচ্ছে আপার খাদিম পাড়ায়, মনে হয় খাদিম পাড়ায় একটা অলির মাজারের প্রোগ্রাম।
খাদিমপাড়া।
তো আমরা আপার জন্য শুভকামনা রইল। আপা সর্বশেষ আপনি আমরা ধন্যবাদ জানাই আপনার স্বামীকে, যিনি আপনার জীবন সঙ্গী, যার কারণে আপনি এই জগতে আসছেন, এই জগৎ বলছেন, এই জগতে আপনি ভালো একটা অবস্থানে আছেন এবং প্রতিদিন প্রোগ্রাম করছেন। ওনার প্রতি রইল আমাদের কৃতজ্ঞতা এবং ভালোবাসা। এরকম একজন জীবন সঙ্গী আপনি পেয়েছেন। এবং দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ যদি আপনি কিছু বলেন এবং সিলেটের ইত্যাদি টিভির যত দর্শক আছেন।
প্রিয় দর্শকবৃন্দ, সবার কাছে আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যারা সবাই এই সাক্ষাৎকার দেখছেন, সবার কাছে আসসালামু আলাইকুম। তো আপনারা, আপনাদের কাছে একটাই চাওয়া, আপনারা মহাজনী গান শুনবেন। মহাজনী গান শুনলে আপনারা মনে শান্তি পাবে, আনন্দ পাবেন। আর আপনারাও আমার জন্য দোয়া করবেন। আমি এই বাউল জগতে এসেছি আজকে অনেক অনেক বছর হয়ে গেছে, আমি জগৎকে অনেক ভালোবাসি। তো আপনারাও দোয়া করবেন আমার জন্য, যেন এই জগৎটাকে আমি ভালোবেসে আমি মরতে পারি। আমার আর কিছু চাওয়ার নেই আপনাদের কাছে, সবার কাছে আসসালামু আলাইকুম। আমার সাগর ভাইয়ের কাছে আসসালামু আলাইকুম। আজকে এখানে আসতে পেরেছি আমার সাগর ভাইয়ের আমন্ত্রিতে, তো ওনার কাছে আমার এক্সট্রাভাবে আসসালামু আলাইকুম। আমি আজকে ধন্য, আপনাদের সামনে আসতে পারছি, আমার সাগর ভাইয়ের সামনে আসতে পারছি, এই জন্য আপনারা দোয়া করবেন সবার কাছে আসসালামু আলাইকুম। ভুল ভ্রান্তি হলে নিজে মনে ক্ষমা করে দেবেন সবাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপা আপনাকে, আমাকে সালাম দিয়েছেন। আমি আপনার ভাই, ভাইকে তো বোন সালামও দিবে। আমি আপনাকে সবসময় আপা হিসাবে সমতুল্য করি এবং করে যাবো সবসময়। আপনার জন্য শুভকামনা, আপনাকে শুভকামনা আপনার জন্য এবং দোয়া রইল।
সম্মান ছোটকেও দেওয়া যায়, বড়কেও দেওয়া যায়।
সিলেটের ইত্যাদি টিভি সবসময় আপনাদের বাউলদের সাথে আছে। আপনি জানেন যে আমি আমির হোসেন সাগর, আমি প্রত্যেক বাউল, অসহায় বাউল এবং বাউল শিল্পীদের নিয়ে আমি বেশি কাজ করছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে আছি। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ কথা বলছিলাম শাহানা আক্তারের সাথে, আমাদের সিলেটের মাটি ও মানুষের প্রিয় শিল্পী শাহানা আক্তার, যার গান আপনারা অনেকেই শুনেন, অনেক ভক্তরা আছেন। অবশ্যই ভিডিওটি দেখছেন, ভালো লাগলে আপনারা বেশি করে শেয়ার করবেন। আর আমাদের কথায় ভাষায় যদি ভুল হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা যে যেখান থেকে এই প্রোগ্রাম দেখছেন সবাই ভালো থাকবেন, সবার সুস্থ ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। এত সময় কথা বলেছিলাম আমি আমির হোসেন সাগর। আবার অন্য কোনো অতিথিকে নিয়ে আমাদের স্টুডিওতে আপনাদের সামনে হাজির হবো বা অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো নিউজ নিয়ে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত আপনাদের সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।